বন্ধুরা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি bagbazar সার্বজনীন পুজো মণ্ডপে। 189তম বর্ষ, এখানকার থিম আভিজাত্য। তো বন্ধুরা, এখানকার মণ্ডপের গায়ে দেখতে পাচ্ছি পাখা ও কিছু তুলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তুলোর ওপরে নানা রকম মাঙ্গলিক চিহ্ন আঁকা রয়েছে। বন্ধুরা দেখো, খুবই সুন্দর লাগছে। আর বন্ধুরা, bagbazar সার্বজনীনের বিশেষ আকর্ষণীয় হচ্ছে এই ঝাড়বাতি। বন্ধুরা, এটা বিশেষ আকর্ষণ, এত বড় ঝাড়বাতি কোনো মণ্ডপে নেই, এইটাই এখানকার বিশেষ আকর্ষণ। আর এখানকার মাতৃ প্রতিমা বন্ধুরা দর্শন করে নাও। এখানকার মাতৃ প্রতিমা টোটাল 41 ফুট বন্ধুরা। তো বন্ধুরা, এখানকার মণ্ডপ ও প্রতিমা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো, তোমাদের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি আরও পরবর্তীতে সুন্দর সুন্দর মেলা ও পুজোর ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই আমার চ্যানেলের পাশে থেকো। টাটা।